এখানে রয়েছে পুরো চাঁদপুর জেলার বিখ্যাত এক নম্বর ব্র্যান্ড।
সব এনভায়রনমেন্ট চালু করে দিব। হাঁসের মাংস, চুইজাল, হান্ডি বিফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কচুয়াবাসী, আমাদের কচুয়া এই সর্বপ্রথম শুরু হয়ে গেছে অলরেডি যে অ্যারাবিয়ান খেপসা, সয়া, রোজ ফাহাম, আলফাহাম ধরনের সকল ধরনের অ্যারাবিয়ান খাবার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি কে নিয়ে হতে যাচ্ছে অবশ্যই টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন। ট্রেন্ডিং খাবার চলতেছে খেপসা। চাঁদপুর, নবাবপুর, হাজীগঞ্জ গিয়ে কিন্তু আমরা খেয়ে থাকি, এখন কিন্তু কচুয়াতে পাওয়া যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কচুয়াবাসী, আমাদের কচুয়া এই সর্বপ্রথম শুরু হয়ে গেছে অলরেডি যে অ্যারাবিয়ান খেপসা, সয়া, রোজ ফাহাম, আলফাহাম ধরনের সকল ধরনের অ্যারাবিয়ান খাবার। এবং এখানে রয়েছে পুরো চাঁদপুর জেলার বিখ্যাত এক নম্বর ব্র্যান্ড, যেখানে আপনি ফ্রেশ জুসের সমাহার এখানে পাবেন। পুরো বাংলাদেশের যেই কোনো সিজনাল এবং আনসিজনাল ফলের সকল প্রকার ফ্রেশ ফলের রস এবং জুস, এবং আপনি পাবেন কোল্ড কফি, মিল্কশেক, লাচ্ছি, ফালুদা এবং চিলার স্মুদি, সকল ধরনের দেশি বিদেশি ফলের জুস এখানে পাবেন। আর এই পেজ আসিফ ইসলাম নীরব ভাইয়ের পেজ থেকে যদি আসেন, আপনাদের জন্য রয়েছে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। আমার সাথে কাউন্টারে এসে বলবেন যে আমি আসিফ ইসলাম নীরব ভাইয়ের ভিডিও দেখে আসছি, সাথে সাথে আপনাকে দেওয়া হবে জুস বার থেকে বিশ percent discount.
Twenty percent discount রয়েছে তাদের জন্য। ইনশাল্লাহ এসে টেস্ট করে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কি অবস্থা, কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
না আলহামদুলিল্লাহ, আমাদের গত তেইশ তারিখ থেকে অনবরত সার্ভিস চলতেছে আলহামদুলিল্লাহ। মানুষেরও ব্যাপক সারা উৎসাহ উদ্দীপনার সাথে আমাদের এনভায়রনমেন্টে আসছে, দেখতেছে, ঘুরতেছে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো রিভিউ দিচ্ছে এবং যেগুলো আমাদের আনফর্চুনেটলি যেগুলো নিয়ে একটু সমস্যা আছে ওগুলোর ইমপ্রুভের জন্য কাজ করতেছি। আর বিশেষ করে আমাদের যে যে আইটেম মেনস্টিক আইটেমগুলো থাকার কথা এখনো সব আইটেম আমরা চালু করতে পারি নাই। সকলে জানেন কচুয়া মাদ্রাসার বার্ষিক মাহফিল, সবকিছু মিলিয়ে আসলে একটা হযবরল অবস্থা হয়ে গেছে। ইনশাল্লাহ অতি শীঘ্রই সামনের সপ্তাহ থেকে আমরা ইনশাল্লাহ আমাদের সব এনভায়রনমেন্ট চালু করে দিব। হাঁসের মাংস, চুইজাল, হান্ডি বিফ সহ আমাদের যে পিৎজা, তারপরে বার্গার, বার্গার তো এখানে চলতেছে আলহামদুলিল্লাহ গত দুই দিন ধরে। Pizza, sandwich, chicken roll, vegetable roll সহ সবকিছু ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। আসবেন, আমাদের এনভায়রনমেন্ট ঘুরে যাবেন, আমন্ত্রণ রইল সকলে।
লোকেশনটা যদি একটু বল।
আমাদের লোকেশনটা একেবারেই সহজ, কচুয়া সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের একেবারেই সন্নিকটে, কচুয়া পোস্ট অফিসের সামনে, কচুয়া বড় মাদ্রাসার পূর্ব সাইড এবং কচুয়া থানার পূর্ব পাশে দেওয়াল ঘিরে কাজীবাড়ি মার্কেট আমাদের লোকেশন।
হোম ডেলিভারি কোনো কিছু সিস্টেম আছে?
আমাদের হোম ডেলিভারি সার্ভিস আলহামদুলিল্লাহ ওকে রয়েছে। আমাদের একটা মোটরসাইকেলের মাধ্যমে আমরা পৌরসভাতে আপাতত দিচ্ছি home delivery. Day by day আমরা ইনশাল্লাহ অতি শীঘ্রই দ্রুত আমরা সারা কচুয়ায় কিভাবে ডেলিভারি দেওয়া যায় এই ফিকির নিয়ে আসি ইনশাল্লাহ।
যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিতেন যারা ডেলিভারি নিবে।
জি জি ইনশাল্লাহ আমরা মাহফিলের পর থেকে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা সবসময় থাকবে, আমার নাম্বারটা হচ্ছে zero one three four seven eight three four zero one zero, আর রেস্টুরেন্টে যে নাম্বারটা থাকে zero one three four nine three three four zero one zero. এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে আমরা ইনশাল্লাহ যে কোনো ডেলিভারি পৌঁছে দিব ইনশাল্লাহ।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই এতক্ষণ মূল্যবান ব্যস্ততার মাঝে সময়টি দিয়েছে, ভাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।